আমাকে মাফ করে দেন ভাই।
মাপ তো তোমার লাগছে, তাই দে।
কি করিয়ে খাই, ধান্দাবাজি করে তো মেলা দিনই খাইলাম। আমি যে ধান্দাবাজ এলাকার সব লোক জানিয়ে গেছে। বালুর চরে এমন কোনো দোকান নাই যে আমার বেহা নাই। তো কি হরিয়ে খাই না, পাইছি একটা বুদ্ধি পাইছি, যদি কাজে লাগে। এই তো পাইছি তিন খাটাস, এখান থেকে ধান্দাবাজি করা লাগবে, তাছাড়া তোমার সংসার পড়তেছে না।
I sir I, তোরা এখানে কি হারিস? তোর আর কোনো কাম কাজ নাই?
না, কাম কাজ নাই।
তো বাগানে ফুল ফোটে না, তো বাগানে ভ্রমর তো আসে না। I sir I, তার টাকা দে।
যা পয়সা নাই তো।
তুলমু তুলমু।
না না, ও কাম করেন না।
তাহলে টাকা দে।
যা নাই তো।
টাকা নাই?
না।
তাছাড়া কিন্তু ধর্ষণ মামলায় জড়াইয়া দিমু কিন্তু। আই তাড়াতাড়ি দে, তোদের এত দেরি কিসের? বেশি করে this. I সারা দে, তাড়াতাড়ি দে।
এই যে আপনার টাকা নেন।
এই 50 টাকা দিচ্ছিস, আর দে, এটা আমার কিচ্ছু হবে না, দে আরো দে।
আমারও তো খরচ আছে।
তোদের খরচ আছে, তোরা বোঝাক গা, আমাকে দে, না হলে তুলমু কিন্তু।
না, না। আর কাম করেন।
তাহলে দে।
এই যে নেন।
50 টাকা দিলি, আচ্ছা তোর থাক, বেঁচে গেলি, তাছাড়া তোর খবর হতো।
বন্ধু রে, আমার কেমন জানি যে সন্দেহ সন্দেহ লাগলো, মনে হলো যে বেটা সওয়াল।
আরে বন্ধু, সন্দেহ তো এটা আমার হইলো। এখন তো মানে অনেক মানুষ ছেলেরা হিজলে সেজে এরকম ধান্দামি হরে।
হ্যাঁ, ঠিকই কইছিস তুই।
তুই তো আর নজর রাখ বন্ধু।
আচ্ছা বন্ধু।
নতুন ধান্দাবাজি তো কাজে লেগেছে।
কে রে, কি কয় আবার শুনি তো।
হিজড়া সেজে ওদেরকে তো ভালোই বোকা বানালাম, যাক ব্যবসাটা ভালোই চলবি নি।
তার মানে তুই হিজড়া না, তুই বেটা। দাঁড়া শালা, তোর শায়েস্তা করতেছি। দেখছো বন্ধু, আমাদের সন্দেহটাই ঠিক, ও হিজড়া না, ও বেটা। তোরে আমি কইছিলাম না ওইটা বেটা, এই বেটাই।
আচ্ছা চল, ওরাই শিক্ষা দেবো।
চল বন্ধু। চল, ওরে আজ শিক্ষা দিতে হবে। কথাটা খুঁজে পাই এখানে। ওই যে বন্ধু, ওই শালা বসে রয়েছে, দেখছিস?
চল চল চল।
তোর এই ধান্দা কবে থেকে শুরু হয়েছে?
আয়, তোদের কি হয়েছে? আবার
এ বলে, দাঁড়িয়ে রয়েছে তো। শালা, হ্যাঁ, ঠিক আছে, কথা কবি না দেখ। তুই যে বেটা, সব আমি ওই মুখ থেকে শুনছি। এখনো বাঁচতে চাইছে, ভালোর কথা কও।
ভাই, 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 আমাকে মাফ করে দেন ভাই, আমি আর একা জীবনে পারবো না ভাই।
এ, তোরা গ্রুপে আর কয়জন আছে ক?
ভাই, কেউ নাই, আমি একা ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
মাফ তো তোমার লাগছে, তাই দে।